তুমি কেমন জালিম ছিলে আমার বাংলাদেশের বুকে, হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে। তুমি কেমন স্বৈরাচার, তুমি কেমন স্বৈরাচার আমার বাংলাদেশের বুকে, ষোলো বছর ধরে আমি কেন মরেছি দুঃখে। তুমি কেমন জালিম, বলতে পারেন এই জালিম কি করেছে বলেন, আমি বলবো এই স্বৈরাচার কি করে নাই শুনেন। দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবরে রাস্তায় পিটিয়ে আমার ভাইকে হত্যা করে। শুরু থেকে এই জালিমের কাহিনী শুনেন, শুরু থেকে এই জালিমের কাহিনী শুনেন। পিলখানাতে সাতান্ন অফিসার হত্যা করেন। তুমি কেমন জালিম, তুমি কেমন স্বৈরাচার আমার বাংলাদেশের বুকে, ষোলো বছর ধরে আমি কেন মরেছি দুঃখে। তুমি কেমন জালিম। তেরো সালে পাঁচই মে শাপলা চত্বরে হেফাজত ইসলামের উপর ব্রাশ ফায়ার করে। তেরো সালে আলেমদেরকে ব্রাশ ফায়ার করে, হিন্দুর ছেলে বিশ্বজিৎকে শিবির মনে করে রাস্তার উপরে পিটিয়ে পিটিয়ে হত্যা করে। বুয়েট ছাত্র নাকি শিবির করার অপরাধে, বুয়েট ছাত্র নাকি শিবির করার অপরাধে শহীদ হলো আমার ভাই আবরার ফাহাদ। তুমি কেমন জালিম, তুমি কেমন খুনি হাসিনাই আমার বাংলাদেশের বুকে, ষোলো বছর ধরে আমি কেন মরেছি দুঃখে। তুমি কেমন জালিম। সাজানো ষড়যন্ত্র মিথ্যা ট্রাইব্যুনালে আমার নেতাদেরকে কেন ফাঁসিতে ঝুলালে? বিনা দোষে গুম করে বছরকে বছর নিয়ে রাখা হতো জাহান্নাম আয়না ঘর। সাইদিকে হাসপাতালে চিকিৎসা নাম করে, সাইদিকে হাসপাতালে চিকিৎসা নাম করে, হত্যা করে মরণ ইনজেকশন পুশ করে। তুমি কেমন জালিম, তুমি কেমন লীগ আমার সোনার বাংলাদেশের বুকে, হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে। তুমি কেমন জালিম। আল কোরআনের মাহফিলেও বাধা নিষেধ ছিলে, অনুমতি লেগেছে কোরআনের মাহফিলে।
কত আলেম বছরকে বছর পরিবার ছেড়ে, কত আলেম বছরকে বছর পরিবার ছেড়ে কাটিয়ে দিয়েছে জালিমের কারাগারে। তুমি কেমন জালিম, তুমি কেমন লীগ আমার সোনার বাংলাদেশের বুকে, হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে। তুমি কেমন জালিম। জনগণের ভোটের অধিকার হরণ করে জোর করে ক্ষমতায় ছিল ষোলো বছর ধরে, চাঁদাবাজি করে আর সেবার কথা বলে, কোটি কোটি দেশের টাকা বিদেশে গেল চলে। লোক দেখানো ছিল শুধু তোদের উন্নয়ন, লোক দেখানো ছিল শুধু তোদের উন্নয়ন, দুর্নীতিতে আমার দেশ হয়েছে চ্যাম্পিয়ন। তুমি কেমন জালিম, তুমি কেমন খুনি হাসিনাই আমার বাংলাদেশের বুকে, হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে। তুমি কেমন জালিম। দুই হাজার চব্বিশ সালে কোটা আন্দোলনে জালিমের নির্দেশে গুলি করল প্রশাসনে, সেই গুলিতে শহীদ হলো হাজারো ছাত্রগণ, অবশেষে খুনি হাসিনার হয়ে গেল পতন। আঠারো কোটি জনগণের এই কামনা, পদুয়ারি জনগণ আছে হুঁশিয়ার, বাংলাদেশে ঠাঁই পাবে না আওয়ামী স্বৈরাচার, এই দেশে আর পার পাবে না জালিম স্বৈরাচার। তুমি কেমন জালিম, তুমি কেমন জালিম ছিলে আমার বাংলাদেশের বুকে, হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে। তুমি কেমন স্বৈরাচার, তুমি কেমন স্বৈরাচার আমার বাংলাদেশের বুকে, হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে, ষোলো বছর ধরে আমি কেন মরেছি দুঃখে। মেহের আলী মুন্সির পাড়ার কত সুন্দর আয়োজন, দিন প্রচারে এই রকম মাহফিলের প্রয়োজন। এই এলাকায় গান বাজনার আসর চলতে দিব না, দিবেন? আজকে রাতে থার্টি নাইট ফার্স্টের আসর হতে দিব না। মেহের আলী মুন্সির পাড়ার এটাই হলো ঘোষণা। আব্দুল্লাহ আল আমিন হুজুর বয়ান এখন রাখিবেন, সবাই মিলে শেষ পর্যন্ত ধৈর্য ধরে থাকিবেন। থাকবেন থাকবেন। স্বৈরাচার পালিয়ে যায়, আমরা কিন্তু পালাবো না, পালাবো? হুজুরের বয়ান শুনলে পাবো দিনের নিশানা, যদি আমরা আমল করি জান্নাত মোদের ঠিকানা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।